আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় পাবনা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে দেখেন, একটি মাত্র পদে তারা লোক নিয়োগ দিবে এবং এই পদের নাম হলো অফিস সহায়ক, এবং এই পদে তারা আঠারো জন লোক নিয়োগ দিবে এই অফিস সহায়ক পদে। এবং এই পদে শুধু পাবনা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনি দ্বিতীয় বিভাগ থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই পদের আবেদনের কিছু শর্তাবলী রয়েছে, যেমন এখানে কি বলছে, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং পাবনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামী স্থায়ী ঠিকানা ব্যবহার উল্লেখ করতে হবে এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবে এবং সেই অনুমতিপত্রের মূল কপি আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র দিয়ে মূল মূল সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। তো কী কী কাগজপত্র? অনলাইনে পূরণকৃত আবেদন কপি, শিক্ষাগত যোগ্যতা সনদ সনদ, নাগরিকত্ব সনদপত্র, ইউনিয়ন পরিষদ কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, কোটার দাবি সমর্থনে আপনার উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, অনুমতিপত্র, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে সেগুলো আপনার দাখিল করতে হবে। এখানে বয়সের কথা কি বলা হয়েছে, প্রার্থীর বয়সীমা বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। এবং এই যে পদ আছে এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে এই এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো D C Pabna dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন পূরণ করবেন এবং আবেদনের শুরুর তারিখ বাইশ দশ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, অর্থাৎ বাইশেরই বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং নভেম্বরের বিশ তারিখ বিকাল পাঁচটা এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পন্ন করবেন। এবং ছবি প্রয়োজন হবে তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল। এবং এই পদে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবে, তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।